মিডিয়া জনমত গঠন করে, মিডিয়া জনমত নস্যাৎ করে, মিডিয়া যুদ্ধ উস্কে দেয়, মিডিয়া যুদ্ধের উপরে পানি ঢেলে দেয়, মিডিয়া মানুষকে বিক্ষুব্ধ করে, মিডিয়া মানুষের মনোভাব এবং বিক্ষুব্ধতাকে শান্ত করে, তার একটা আলাদা নিজস্ব এজেন্ডা আছে। এই জন্যে কোনো একটা দেশে যদি বেশিরভাগ মিডিয়া এমন হয় যার সঙ্গে ওই দেশের মানুষের বিশ্বাসের সম্পর্ক নাই, মানুষের অনুভূতির সম্পর্ক নাই, মানুষ যেভাবে ভাবে তারা ওইভাবে ভাবতে চায় না, তাহলে আপনি ধরে নেবেন 5 বছর 10 বছর পরে ওই প্রিন্ট মিডিয়া, ওই ইলেকট্রনিক মিডিয়া, ওই নেট মিডিয়া ওই প্রজন্মের চিন্তা, চেহারা, অনুভূতির উপরে এমন একটা আগ্রাসন তৈরি করবে, বাবা একভাবে চিন্তা করছে আর 15 বছর পরে তার ছেলে তার বাবার বিরুদ্ধে যুদ্ধংদেহী হয়ে দাঁড়িয়ে যায়। কারণ এই অপারেশনটা মিডিয়া চালায়। মিডিয়া শুধু মেসেজ পৌঁছায় না, জনমত গঠন করে, সে পরিচর্যা করে, এটার পক্ষে থাকতে হবে, এটার পক্ষে যেতে হবে। সে একটা ছোট্ট জিনিসকে বারবার সামনে নিয়ে আসে, মুগ্ধতা তৈরি করে, ভালোবাসা তৈরি করে, স্পেস তৈরি করে। পশ্চিম এবং মুসলমানদের কাছে ঘৃণিত সংস্কৃতিকে সুন্দর সফট শব্দ দিয়ে, ফিচার দিয়ে বারবার বারবার সামনে আনতে আনতে আমাদের কাছে তখন সেটা ভালো লাগতে থাকে। আমাদের কাছে, আমাদের বয়সী মানুষের কাছে না লাগলেও আমার সন্তানের কাছে ভালো লাগতে থাকে। একটা জেনারেশন তৈরি হয়, আমাদের বয়স যখন 55 হবে, 60 হবে, আমার সন্তানের বয়স 25 আর 30 হবে, একটা গ্যাপ তৈরি হয় মূল্যবোধের ক্ষেত্রে, সেটা ধর্মীয় মূল্যবোধ। এজন্যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যেটা আমাদের কাছে করার নাই সেটা তো করার নাই, শক্তিশালী মূলধারার কিছু মিডিয়া প্রতিষ্ঠার চেষ্টা করা দরকার। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভালো মিডিয়া দরকার আমাদের, অথবা মূলধারার মিডিয়ার প্রোপাগান্ডার ব্যাপারে আমাদের ব্যাপক সচেতনতা দরকার। প্রত্যেকটা ইমামের, খতিবের, প্রফেসরের, ছাত্রের, কর্মজীবীর, ব্যবসায়ীর প্রতিটা মুহূর্তে সচেতনতা থাকা দরকার। মিডিয়াকে সে অপারেশন করবে, মিডিয়াকে ক্রিটিক করবে, মিডিয়া মূল্যবোধের যে জায়গায়, সার্বভৌমত্বের যে জায়গায়, চিন্তার যে জায়গাগুলোতে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করে, জাতির বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে, সবচেয়ে প্রভাবশালী মিডিয়া হোক, তার দিকে আঙুল তুলতে হবে, বলতে হবে এটা সে ওই দেশের প্রতি দাসত্ববশত করছে। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে মিডিয়ার আগ্রাসন এখন কমতে থাকবে। আপনি সামাজিক মাধ্যমের মাধ্যমে গত কয়েক বছরে আমরা এটা দেখেছি, কোনো একটা মূলধারার প্রভাবশালী মিডিয়া অথবা যেটাকে আমরা মিডিয়া বলি আনুষ্ঠানিক মিডিয়া, তারা কোনো নৈরাজ্যমূলক কিছু করতে চাইলেও সামাজিক মাধ্যমের ব্যাপক প্রচারের কারণে ওইটা আবার ধামাচাপা দিতে বাধ্য হচ্ছে।